আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির চিকেন ফ্রাই। এইভাবে যদি বাসায় একবার এই চিকেন ফ্রাইটা তৈরি করেন আর বিয়ে বাড়ি যেয়ে খেতে ইচ্ছেই করবে না। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। মুরগিটাকে আমি 4 পিস করে কেটেছি। তারপর একটু করে এইভাবে ভেঙে দিলাম। যখন ভেজে নেব তখন যাতে সোজা না হয়ে যায় সেই জন্য। তারপর চুলায় আমি একটা প্যান দিয়েছি আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম রেগুলার খাবারের তেল আর হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর এখানে দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি আর তিনটা দিয়ে দিলাম সাদা এলাচ। তারপর ভেজে নিচ্ছি। তারপর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ দিলাম লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। তারপর মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর মুরগিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ পানি দিচ্ছি মুরগিটা যাতে সেদ্ধ হয় সেই জন্য। আর এই সময় কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, 15 মিনিটের মতো এমনি রান্না করে নিলাম, কারণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে বেশি সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই মশলা দিয়ে কিন্তু আরও অন্য চিকেন রান্না করা যাবে। তারপর আমি একটা বলে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা ডিমের সাইজ অনুযায়ী 3টা বা 4টাও নিতে পারেন। তারপর অল্প লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি চিকেনের সাথে ডিম খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর এখানে আমি টোস্ট বিস্কিটের গুঁড়া রেখেছি, এটা আমি খুব ভালো করে চিকেনে কোটিং করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই টোস্ট বিস্কিটের গুঁড়াটাই দিতে হবে, এখানে ব্রেড ক্রাম দিলে ভালো হবে না। তারপর আমি খুব ভালো করে কোট করে নিয়ে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দেব। এইভাবে কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, একটা এয়ারটাইট বক্সে রেখে দিলেই হবে। তারপর আমি আধা ঘন্টা পর চুলায় একটা প্যান দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে তারপর চুলা আঁচটা মিডিয়াম করে দেব। করে দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম হাই করা যাবে না, পুড়ে যাতে না যায় সেটা দেখতে হবে, অনেকটা ক্রিস্পি যাতে হয় সেটা খেয়াল করতে হবে। যখন গাঢ় ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে সবগুলো চিকেন ভেজে নেব। রেডি হয়ে গেল মজার বিয়ে বাড়ির চিকেন ফ্রাই। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।